আমার নাম মোহাম্মদ সোহেল সর্দার নীরব।
ভিডিও বার্তায় নিজের নাম, পরিচয় আর রাশিয়ান সেনাবাহিনীতে যুক্ত হওয়ার ইতিহাস জানাচ্ছেন বাংলাদেশি যুবক সোহেল সর্দার নীরব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত তিনি। তার দাবি, দুই হাজার তেইশ সাল থেকে তিনি রাশিয়ান সেনাবাহিনীতে যুক্ত, এমনকি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধও করছেন।
পত্রিকায় আমার নামে অনেক ভুয়া সংবাদ প্রচার করে, সঠিকটা আমি আপনাদের বলে দিই।
সম্প্রতি নিজ ফেসবুক পেজের মাধ্যমে তিনি নিয়মিত প্রচার করছেন যুদ্ধক্ষেত্রের ভিডিও। গোলাগুলি, ট্যাঙ্কের গর্জন, উড়ে আসা ড্রোন, অবিস্ফোরিত বোমা, ধ্বংস করে দেওয়া শত্রুদের আস্তানা সবকিছুই দেখাচ্ছেন ভিডিওতে, যা মুহূর্তেই ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বুধবার নীরব তার ফেসবুকে একটি বার্তা প্রকাশ করেন। সেখানে তিনি তার নিজের সম্পর্কে বিস্তারিত জানান। নীরব জানান, তার পৈতৃক বাড়ি মাদারীপুরের শিবচর জেলায়, তবে তার জন্ম ঢাকার গেন্ডারিয়া জুরাইন মুরাদপুর এলাকায়। দুই হাজার পাঁচ সালে তিনি এসএসসি পাশ করেন এবং সে বছরই পুরান ঢাকার কবি কাজী নজরুল ইসলাম সরকারি কলেজে ভর্তি হন। তার দাবি, এই কলেজ থেকেই তিনি এইচএসসি এবং বিএসএস এ ডিগ্রি পাশ করেন।
বারো সালে সৌদি আরব যাই এবং দুই হাজার বাইশ সালে সৌদি আরব থেকে
নীরব জানান, দুই হাজার বারো সালে তিনি জীবিকার তাগিদে মধ্যপ্রাচ্যে পাড়ি জমিয়েছিলেন। এক দশক বিদেশে কাটিয়ে দুই হাজার বাইশ সালে তিনি দেশে ফিরে আসেন। তবে দেশের সার্বিক পরিস্থিতি ভালো না লাগায় তিনি আবারও বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। শেষ পর্যন্ত একটি চায়না কোম্পানির মাধ্যমে রাশিয়ায় চলে যান নীরব।
আমি যেখানে থাকতাম সেখান থেকে সাড়ে দশ ঘন্টা শুধু বিমান দিয়ে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে রোস্তভ অন ডন। সেই মন্ত্রণালয়ে আমি একই লিঙ্কে গিয়ে আবেদন করি, তারা আমাকে অ্যাকসেপ্ট করে। তারপর তারা আমাকে বিমানের টিকিট দেয়।
নীরব জানান, রাশিয়ায় তিনি প্রথমে একটি কোম্পানিতে কাজ করতেন, তবে আট মাস পর একটি বিজ্ঞাপন দেখে বদলে যায় তার কেরিয়ার। ওই বিজ্ঞাপন থেকে অনুপ্রাণিত হয়ে চারবারের চেষ্টায় তিনি যুক্ত হন রাশিয়ার সেনাবাহিনীতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফেসবুকে দেওয়া ভিডিওতে নীরব দাবি করেন, রাশিয়া বিভিন্ন দেশের নাগরিকদের জোর করে সেনাবাহিনীতে যুক্ত করছে, এমন দাবিটি প্রকৃতপক্ষে ভুল। তিনি বলেন, রাশিয়াতে এমনটা হয় না, তবে বাংলাদেশের কিছু দালাল ক্লিনিকে কাজ দেওয়ার কথা বলে অনেককে দেশটিতে নিয়ে গেছে, এটি সত্য।
বাংলাদেশের কিছু অসাধুরা আছে যারা কিনা এই ধরনের দুই নম্বর কাজ করে, তারা বাংলাদেশ থেকে কিছু লোকের এখানে নিয়ে আইসা জোর জবরদস্তি করে ক্লিনিং এর কাজ দিবে বইলা তাদেরকে মনে করেন ঢুকায়া দেয়। তাদের জন্য খুবই দুঃখজনক। আমি এরকম লোক পাইছি, তবে তারা এখনো জীবিত আছে।
আবার অনেকে মারাও গেছে।
ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী গত এক বছরে প্রায় এক হাজার বিদেশি রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছেন। তাদের বড় অংশই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি তরুণও রয়েছেন। সোহেল সর্দার নীরবের ভিডিও দেখে তা কোনো একটা যুদ্ধক্ষেত্রের মনে হলেও সেটি আসলেই রাশিয়ার কিনা সে বিষয়টি নিশ্চিত করেনি বাংলাদেশের কোনো সংস্থা। তবে যুদ্ধক্ষেত্রের ভিডিও প্রচার করে সোহেল সর্দার নীরব পেয়েছেন ব্যাপক পরিচিতি। Habib Rasel, N T V online.